বিশ্বকাপ জিতেই ভক্তদের কাঁদিয়ে অবসরের ঘোষণা দিলেন ভিরাট কোহলি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন ভারত। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিরাট কোহলির ছিয়াত্তর রানের অবিস্মরণীয় ইনিংসের উপর ভর করে সাত রানে জয় পায় ভারত। দীর্ঘ তেরো বছর পর আইসিসির কোনো শিরোপা ঘরে তুলল টিম ইন্ডিয়া। ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হতাশাজনকভাবে হারলেও এবার টি টোয়েন্টি বিশ্বকাপে হতাশ হয়নি ভারত। তবে ম্যাচ জয়ের পর ম্যাচ সেরার পুরস্কার নিতে যেয়ে ভক্তদের হতাশ করেন ভিরাট কোহলি। এ সময় তিনি ঘোষণা দেন, আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে এটি ছিল আমার শেষ টি টোয়েন্টি ম্যাচ। তবে হঠাৎ অবসরের ঘোষণাকে অনেকেই তার সাম্প্রতিক ফর্ম নিয়ে সমালোচনাকে দেখছেন। ফাইনাল ম্যাচের আগে বাকি ম্যাচগুলোতে খুব বাজে পারফরমেন্স করেছেন ভিরাট কোহলি, যে কারণে তাকে নিয়ে হয়েছিল ব্যাপক সমালোচনা। ফাইনাল ম্যাচের আগে সাত ম্যাচে মাত্র পঁচাত্তর রান করেন ভিরাট কোহলি। এবার ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে ছিয়াত্তর রানের ম্যাচ সেরা ইনিংস খেলে সমালোচকদের উচিত জবাব দিলেন কোহলি। হয়তো খানিকটা অভিমান নিয়েই ভক্তদের কাঁদিয়ে হুট করেই অবসরের ঘোষণা দিলেন ভিরাট কোহলি। বিদায় Cricket কিং ভিরাট কোহলি। হয়তো কোনো দিন টি টোয়েন্টি ফরম্যাটের মতো একে একে সব ফরম্যাট থেকে সরে দাঁড়াবেন এই ক্রিকেটার। তবে বাইশ গজে যে তাকে বড্ড মিস করবে Cricket অনুসারীরা। তো দর্শক, ক্রিকেটের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।